আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা ইতিমধ্যে জেনেছেন খাদ্য অধিদপ্তরের সতেরোশো একানব্বই পদের সার্কুলার প্রকাশিত হয়েছে। আপনাদের জন্য সুখবর হচ্ছে খাদ্য অধিদপ্তরের পরীক্ষার টেন্ডার প্রকাশ পেয়েছে এবং পরীক্ষার তারিখ কবে তাও জানা গেছে। আজকের ভিডিওতে সতেরোশো একানব্বই পদের খাদ্য অধিদপ্তরের পরীক্ষা কবে হবে তা জানতে পারবেন। আমরা আমাদের চ্যানেলে খাদ্য অধিদপ্তরের পরীক্ষার জন্য সাজেশন, বিগত সালের প্রশ্ন সমাধান সহ সকল নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান সাথে সাথে দিয়ে থাকি। তাই যারা যারা আমাদের চ্যানেলে নতুন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সম্প্রতি পাওয়া তথ্য অনুযায়ী খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষা নেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং সবচেয়ে বড় খবর হলো পরীক্ষা নেওয়ার জন্য ইতিমধ্যে টেন্ডার আহ্বান করা হয়েছে। সরকারি বিজ্ঞপ্তি অনুযায়ী খাদ্য অধিদপ্তরের পরীক্ষা শুধু এমসিকিউর ভিত্তিতেই নেওয়া হবে, কোনো লিখিত বা রিটেন পরীক্ষা হবে না। তাই এখনই প্রস্তুতি শুরু করুন এমসিকিউ প্যাটার্ন অনুযায়ী। বিগত সালের প্রশ্নগুলো ভালোভাবে অনুশীলন করুন। বলা হচ্ছে জুলাইয়ের দ্বিতীয় সপ্তাহের মধ্যেই পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে এটা নির্ভর করছে টেন্ডার প্রক্রিয়া কত দ্রুত সম্পন্ন হয় এবং নিয়োগ বোর্ডের প্রস্তুতির উপর। এবারের পরীক্ষায় বিপুল সংখ্যক প্রার্থী অংশগ্রহণ করবে বলে ধারণা করা হচ্ছে, তাই এখনই সময় সিরিয়াস প্রস্তুতি নেওয়ার। বিগত বছরের প্রশ্নপত্র, খাদ্য অধিদপ্তরের সিলেবাস এবং বিষয়ভিত্তিক গুরুত্বপূর্ণ টপিকগুলো নিয়ে পড়াশোনা জোরদার করুন। আমরা আমাদের চ্যানেলে এ সংক্রান্ত ভিডিও প্রতিনিয়ত আপলোড করব, তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অনেকেই প্রশ্ন করেছেন পরীক্ষার তারিখ কবে ঘোষণা হবে। উত্তর হলো জুন মাসের মধ্যেই পরীক্ষার তারিখ ঘোষণা পাবেন। কাজেই যারা আবেদন করেছেন এখন এই বই নিয়ে পড়তে বসুন। এটি স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে পরীক্ষা প্রস্তুতি এখন চূড়ান্ত পর্যায়ে। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে অপেক্ষার অবসান হতে চলেছে। টেন্ডার দেওয়ার মানে হচ্ছে এখন পরীক্ষার আয়োজন করার জন্য ভেন্যু, প্রশ্ন ছাপানো ও নিরাপত্তার মতো বিষয়গুলো নির্ধারিত প্রতিষ্ঠানকে দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। এই চ্যানেলে আমরা নিয়মিত খাদ্য অধিদপ্তরের আপডেট ও সাজেশন দিয়ে থাকি, তাই এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কমেন্টে লিখে জানিয়ে দিন আপনি কোন পদের জন্য প্রস্তুতি নিচ্ছেন এবং যাদের সাজেশন দরকার হয় কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।